নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন ওষুধ সম্পর্কে বলবো, সেটি হলো এপিজিয়া রিপেন্স এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই যে মেডিসিনটি, এটা মূত্রথলির পুরাতন যদি প্রদাহ থাকে সেক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কাজ করে। তার সঙ্গে যদি আপনার কষ্টকর প্রস্রাব হয়, আপনার প্রস্রাব করতে গেলে খুব কষ্ট হয়, সেক্ষেত্রে এটা দারুণ মেডিসিন। প্রস্রাবের পরে যদি আপনার কোঁত দিতে হয়, শ্লেষ্মা মিশ্রিত পুঁজ বের হয় ও ইউরিক অ্যাসিডের দানাসমূহ বের হয়। এছাড়া বৃক্ক পাথুরি যদি সমস্যা থাকে আপনার, প্রস্রাবে বাদামি রঙের সূক্ষ্ম বালুকণা দেখা যায়, প্রস্রাব করার সময় দেখবেন প্রস্রাব থলির গ্রীবাদেশে জ্বালাকর একটা অনুভূতি হয়, ঠিক আছে, এবং প্রস্রাবের পর কোত হয়। বৃক্ক প্রদাহ হলেও এই মেডিসিনটি দারুণ কাজ করে। আপনি প্রস্রাব চেপে রাখতে পারবেন না, এতটাই কষ্ট হয়, সেক্ষেত্রে এই এপিজিয়া রিপেন্স মেডিসিনটি দারুণ কাজ করে। এছাড়া আপনার যদি অন্ত্রের ভিতর কর্কশ এবং গুড়গুড় শব্দ হয়, সেক্ষেত্রেও এই এপিজিয়া রিপেন্স ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই এপিজিয়া রিপেন্স মেডিসিনটি কোন কোন রোগে ব্যবহার করতে পারবেন। এবার আসি এর ডোজ। আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন মেডিসিন কতটা পরিমাণ খাবো। এই যে এপিজিয়া রিপেন্স এই মেডিসিনটি আপনারা মাদার টিংচার আপনারা 5 থেকে 10 ফোঁটা করে প্রতিদিন খাবেন, দুবার করে, ঠিক আছে। 5 থেকে 10 ফোঁটা করে জলের সাথে মিশিয়ে সারাদিনে দুবার খাবেন, দেখবেন আপনি দারুণ রেজাল্ট পাবেন। তাহলে আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।